নমস্কার, সালাম, আন্তরিক ভালোবাসা জানিয়ে ছোট্ট একটি গল্প পাঠ করব। গল্পটির নাম বোকার বাণিজ্য, কবি জসিমউদদীন। এক ছিল তাঁতি, ঘরে বসিয়া কাপড় বোনে। ব্যাপারীরা আসিয়া তাহাকে ঠকাইয়া কম দামে কাপড় কিনিয়া লইয়া যায়। তার বউ তাকে পরামর্শ দিল, তুমি হাটে যাইয়া কেন কাপড় বেচো না? পরামর্শটি তাঁতির খুব পছন্দ হইল। সে নৌকোখানা ভালো মতো সেচিয়া বড় একটা লম্বা দড়ি দিয়া ঘাটে বাঁধিয়া রাখিল। রাত্রি হইলে কাপড়ের বোঝা নৌকায় রাখিয়া তাঁতি নৌকার দড়ি না খুলিয়াই নৌকা বাহিতে আরম্ভ করিল। নদীতে ছিল খুব স্রোত, তাঁতি খানিক নৌকো বাহিয়া আগাইয়া যায়, আবার স্রোত তাহাকে পিছাইয়া আনে। এইভাবে সারা রাত্রি নৌকা বাহিয়া সে একটুকু আগাইতে পারিল না। তাহার কিন্তু মনে হইল সে নৌকো বাহিয়া অনেক দূর চলিয়া আসিয়াছে। সকালবেলা তাঁতির বউ নদীতে পানি লইতে আসিয়াছে। তাঁতি তাকে জিজ্ঞাসা করে, মা লক্ষ্মী, বলিতে পারো এটা কোন ঘাট? তাঁতির বউ তাকে চিনিতে পারিয়াছে। বউকে মা বলা খুবই খারাপ। সে ঝাঁটা তুলিয়া তাঁতিকে মারিতে আসে। মিনসে বলে কি, অল্পক্ষণে তাঁতি তার বউকে চিনিতে পারিল। তাঁতি বলে, আচ্ছা আমার হইল কি? সারা রাত্র নৌকো বাহিলাম, কিন্তু নিজের ঘাট হইতে এক ইঞ্চিও আগাইয়াও যাইতে পারিলাম না। বউ আঙুল দিয়া দেখাইয়া বলিল, নৌকা যে বাহিলে, নৌকার দড়ি খুলিয়াছিলে? নৌকা তো খুঁটির সঙ্গে বাঁধা আছে। তাঁতি বলল, তাই তো, বড় ভুল হইয়াছে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।